এগুলো বাহিরের না?
তার কি করা
হ্যাঁ, খাদ্যপণ্য না এগুলো? খাদ্যপণ্য নিরাপদ খাদ্য আইনের একটা প্রবিধি আছে, বিধিমালা আছে, সেখানে খাদ্যপণ্য মোড়কবদ্ধ করতে হলে 11 ধরনের তথ্য প্রয়োজন হয়। এখানে কোনো তথ্যই দেওয়া নাই আপনার। কত করে বিক্রি করেন?
250।
এমআরপি দেওয়া আছে?
থাকে না তাই।
নাই, এমআরপি নাই, নাই। এটাও অপরাধ, 37 ধারার ব্যত্যয় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের। এগুলো অবশ্যই এমআরপি দিতে হবে। এমন পণ্য আরো অনেক আছে আপনার এই ফ্রিজে।
জি স্যার।
একটা খাদ্যপণ্য আপনি বলছেন আমদানি করেছেন, আমদানিকৃত খাদ্যপণ্য, কিন্তু এটার আমদানিকারকের কোনো সঠিক তথ্য নাই। এখানে কি কি উপাদান আছে সেগুলো বর্ণনা থাকতে হবে প্যাকেটে, এবং এটার ভোক্তা পর্যায়ে খুচরা মূল্য কত হবে সেই সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য এখানে ঘোষণা দিতে হবে। কোনো তথ্যই দেওয়া নাই। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 37 ধারার ব্যত্যয়। এখানে একটা পণ্য আছে, বেস্ট ম্যানথল ক্রাস্টাল নিউ ইমপ্রুভ লিখে রেখেছেন। কোম্পানির ঠিকানা থাকতে হবে অবশ্যই। শুধু এখানে লেখা আছে জলি কেমিক্যালস ঢাকা, এটা কোনো সঠিক ঠিকানা?
জলের
এটা যারা প্রতারণা যারা করে তারা এমন ঠিকানা ব্যবহার করে।
ডিটেলস
আমরা অনেক জায়গায় অভিযানে দেখেছি যারা প্রতারক প্রতিষ্ঠান তারা এমন ঠিকানা ব্যবহার করে, শুধু ঢাকা লিখে দেয়। এটা নিম্নমানের পণ্য, অননুমোদিত পণ্য। এটা বাহিরের প্রোডাক্ট, বডি স্প্রে, এটার কোনো ইম্পোর্টারের তথ্য নাই, এটা নকল হতে পারে। বাইরের অরিজিনাল যে পণ্যটা সেটা দেখে হুবহু আপনি এই গেটআপে তৈরি করে বিক্রি করছেন, যেহেতু ইম্পোর্টারের কোনো তথ্য নাই, এটা নকল পণ্য। এইগুলো প্রত্যেকটার ক্ষেত্রে আপনার যেগুলো বাইরের পণ্য একটারও ইম্পোর্টারের তথ্য নাই। এখানে আপনি বাচ্চাদের প্যাম্পার্স বিক্রি করছেন, কত টাকায় বিক্রি করেন?
এটা 1750।
1750 টাকা। কোথাও ঘোষণা দেওয়া আছে মূল্য? নাই। যখন তো চাহিদা বেড়ে যায়, একসঙ্গে একাধিক কাস্টমার আসে, তখন যে আপনি দামটা বাড়িয়ে দিবেন না তার কি গ্যারান্টি আছে? এজন্য বলা আছে যেটা প্যাকেটজাত পণ্য সেটা তো অবশ্যই প্যাকেটের গায়ে এমআরপি থাকতে হবে বাধ্যতামূলক, না থাকলে এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 37 ধারার ব্যত্যয় ঘটে। 1 বছরের জেল আছে, জরিমানা আছে 50,000 টাকা, অথবা উভয় দণ্ডের বিধান আছে। এই খেলনাগুলো দেখেন আপনি, বাচ্চাদের এই খেলনাগুলো বিক্রি করেন, এগুলো একটাতেই নাই, আপনি ইচ্ছা মতো 1750 টাকা লিখে রেখেছেন। আপনি তো ইম্পোর্ট করেন নাই, আপনি ইম্পোর্ট করেন, আপনি আমদানি করেছেন, আমদানি করেন নাই, ইম্পোর্ট করেন নাই, আপনি উৎপাদন করেছেন, উৎপাদন করেন, তাহলে আপনি কেন এমআরপি দিলেন?
অযাচিতভাবে দিয়েছেন আপনি, যেটা আইনগত কোনো ভিত্তি নেই। এই মূল্যটা দিবে যারা আমদানিকারক বা যারা উৎপাদনকারী। তাহলে আপনি উৎপাদনও করেন নাই, আমদানিও করেন নাই, আপনি ইচ্ছা মতো মূল্য একটা দিয়ে রেখেছেন, যেটা অযৌক্তিক এবং বেশি মনে হচ্ছে। একটা এমআরপি দিবে যারা উৎপাদন করে বা আমদানি করে তারা দিবে। এটারও 37 ধারার ব্যত্যয় ঘটেছে। এখানে দেখেন এগুলো, এটা একটা মিথ্যা স্টিকার লাগিয়ে দিয়েছেন, বলছেন for sale in Bangladesh only, কিন্তু ইম্পোর্টারে যে তথ্যগুলো দেয়া সমস্ত ইন্ডিয়ার তথ্য। তাহলে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিশ্চয়ই আপনার দোকানে সরাসরি পাঠিয়ে দিবে না, তাহলে কি প্রমাণ হয় এটা নকল হতে পারে?
জি।
সম্ভাবনা আছে কিনা?
জি।
তাহলে এই পণ্যগুলোকে আপনাদেরকে যথেষ্টভাবে আইনগুলো মেনে ব্যবসা করতে হবে, বুঝতে পেরেছেন? যে ধরনের পণ্য দুই ধরনের, একটা খোলা পণ্য, একটা প্যাকেটজাত পণ্য। যেটা প্যাকেটজাত পণ্য হবে সেই পণ্যে অবশ্যই কিছু বাধ্যতামূলক তথ্য সংযোজন করতে হবে এবং সেখানে একটা ইম্পর্টেন্ট তথ্য এমআরপি উল্লেখ করতে হবে। এমআরপি যদি না থাকে সেটা 37 ধারার ব্যত্যয় ঘটে। এখানে যে আপনার যে পণ্যগুলো আমরা মনিটরিং করে পেয়েছি এগুলোর ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 37 ধারার ব্যত্যয় ঘটেছে। আপনি এই অপরাধের দোষ স্বীকার করেন? আপনাকে এই অপরাধে আজকে সতর্কতামূলক 20,000 টাকা আর্থিক জরিমানা করলাম। ভবিষ্যতে আপনি এই সমস্ত বিষয়গুলো অধিক সচেতন থাকবেন এবং এই আইনটা অনুসরণ করার চেষ্টা করবেন।